Hi guys, wisdom ka vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যাচ্ছি কোথায় জানেন? আগরতলাতে। আগরতলাতে আমাদের কালীমাকে স্নান করানো হবে শিব চতুর্দশীতে। তার জন্য মা দেখেন সব কিছু ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়েছে। বেলপাতা, আমের পল্লবের এই ফুলগুলিও আমাদের গাছে ফল টল এনে সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছে। এখন আমি যাওয়ার পর শুধু ভোগগুলি রেডি করব আর অন্য যাবতীয় আইটেমগুলি রেডি করব। তো এইগুলি আমি আর মা করে নিয়েছি। আর এখানে আমাদের গাছের ফুলগুলিও মা পেড়ে আনছে, এগুলি আমাদের কালী মাকে দেওয়া হবে। তাই এটি পরে বাচ্চা মজে যাবে। আর এটি সব কিছু রেডি করে আমরা এখন পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি। এই দেখুন, মার স্নানের যাবতীয় সব রেডি। আর অপেক্ষা করতে করতে পুরোহিত মশাইও এসে পড়লেন, উনি এখন হাত পা ধুয়ে পূজাতে বসে যাবেন। আর দেখুন, মাকে আসন থেকে নামিয়ে নিচে বসানো হলো। আর মায়ের আগের পুরনো অলংকারগুলি সবগুলিকে খুলে মাকে বসিয়ে দেওয়া হলো এখানে। আর বাবাকে দিয়ে স্নান করানো হবে, তাই বাবাকে শুদ্ধ করছে পুরোহিত মশাই। করার পর স্নানের জলে রেডি করে উনি স্নান করাবেন মাকে। স্নান করানো হয়ে গেল। এখন মাকে নতুন পোশাক পরিয়ে মাকে নতুন রূপে সাজানো হচ্ছে। আমাদের মাকে শাড়ি পরাতে অসুবিধা হয়ে যায় ব্লাউজের জন্য, তাই মাকে লেহেঙ্গাই পরানো হয় সবসময়। অনেকে ঘাগরাও বলেন। আর ঘাগরা পরানোর পর নেকলেস, মঙ্গলসূত্র, মালা, এগুলি পরানো হলো। আর মার জন্য দুই চারটা চুড়ি বানিয়েছিলাম, এগুলি আমি ভিডিও দেখাতে পারিনি, এই যে চুড়িগুলি পরছে। আর লেহেঙ্গাটা শর্ট দেখিয়েছিলাম আপনাদেরকে। হ্যাঁ, এই দেখুন, শর্ট লেহেঙ্গাটা এখন মাকে পরানো হয়ে গেল। এখন শাঁখা পলাও পরানো হয়ে গেল, সব অলংকার পরানো হয়ে গেল। এখন পুরোহিত মশাই মাকে আসনে সুন্দর করে বসিয়ে দেবেন, বসিয়ে পূজা শুরু হয়ে যাবে। আপনারাও দেখতে থাকুন পূজা।
ক্লীং নমঃ, ওম ক্লীং অ ক্লীং নমঃ, ওম ক্লীং কং ক্লীং নমঃ, ওম ক্লীং খং ক্লীং নমঃ, ওম ক্লীং।
পূজা শেষ হয়ে গেল। এখন পুরোহিত মশাইয়ের বিদায়, আর এর জন্য ওনাকে এবং বাড়ির সবাইকে প্রণাম করা হলো। আর এই দেখুন আমাদের মায়ের বাগান বিলাসের ফুলগুলি কি সুন্দর। আর ওইদিকে পুচকিকে নিয়ে উইজডম কিছু ছবি তুললো। আর পুচকি ও তো কুলে আসে না, কারণ আমাদেরকে অনেকদিন পরে দেখেছে, ওর মার কুলে বসে বসেই দেখছে। তারপর লাস্ট মোমেন্টে এসেছে, কিন্তু তখন তো এর বাড়ি যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো বলবেন, like, comment, share অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ।